অদ্বিতীয়ার গল্প অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Prothom Alo ট্রাস্টের এটি একটি নিয়মিত আয়োজন। আমরা প্রতি মাসে একজন অদ্বিতীয়াকে আমন্ত্রণ জানাই, তার গল্প শুনি, তার অনুপ্রেরণার গল্প শুনি এবং তিনি অদ্বিতীয়া যিনি তার পরিবারের প্রথম কন্যা সন্তান হয়ে বিশ্ববিদ্যালয় কিংবা উচ্চশিক্ষার পথে পা বাড়িয়েছেন এবং সেই পরিবারেরই প্রথম কন্যা সন্তান যেই পরিবারের পক্ষে আর্থিক প্রতিকূলতার কারণে তার সন্তানের, তার বড় কন্যা সন্তানের পড়াশোনাটা চালিয়ে নিয়ে যাওয়াটা অনেকটাই কঠিন এবং কোনো কোনো ক্ষেত্রে অসম্ভব। সেই পরিবারের প্রথম কন্যা সন্তান যারা উচ্চশিক্ষার পথে পা বাড়িয়েছেন তারাই আমাদের অদ্বিতীয়া। তাদেরকে নিয়েই আমাদের প্রতি মাসের এই আয়োজন অদ্বিতীয়ার গল্প। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন তিনি চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের জনস্বাস্থ্য বিভাগের স্নাতক শেষ বর্ষের শিক্ষার্থী রেখা দাশ। রেখা দাশ 2020 সালের বা 20 ব্যাচের শিক্ষার্থী, এখন ফাইনাল ইয়ারে আছে, জনস্বাস্থ্য বিভাগে পড়ছে। আমরা স্ক্রিনে নিশ্চয়ই রেখাকে কিছুক্ষণের মধ্যে দেখে নিতে পারবো এবং রেখার গল্পও শুনবো। আমরা দেখতে পাচ্ছি রেখাকে। রেখা, কেমন আছেন আপনি? প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি, অগ্রিম অভিনন্দন। স্নাতক শেষ বর্ষে আছেন, কিছুদিনের মধ্যেই আপনার স্বপ্নের যেই গ্র্যাজুয়েশন, সেই গ্র্যাজুয়েশন শেষ করে আপনি সামনের পথে এগোবেন। কেমন আছেন?
নমস্কার ম্যাম, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি রেখা। আপনার সঙ্গে অনুষ্ঠানটা শুরুর আগে কথা হচ্ছিল যে আপনারা তিন ভাই বোন, আপনি বড়, সবাই পড়াশোনা করছে। একদম ছোটবেলা থেকে আপনার গল্পটা যদি একটু শুনি যে বাবা চা বাগানে ছিলেন, কাজ করতেন। সেই চা বাগানের মেয়ে রেখা দাশ কিভাবে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে আসলো, এই গল্পটা যদি একটু আপনার কাছে শুনে নেই।
Sure ma'am. আমরা তিন বোন এক ভাই। আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি, আমি হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে। আমি আমার গ্রামের স্বপ্ননগর বিদ্যানিকেতন স্কুল থেকে প্রাথমিক পাশ করি। প্রাথমিক পাশ করে আমি ওই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। দেন আমি অনেক দূরে গ্রাম, আমাদের গ্রাম থেকে একটু দূরে আছে, সেখানে হাই স্কুলে ভর্তি হই। আমি যখন হাই স্কুলে ভর্তি হই তখন হচ্ছে আমার গ্রামের লোকজন বলতে থাকে, মেয়েকে পড়াশোনা করিয়ে কি হবে, মেয়েকে যখনই পড়াশোনা করে কোনো লাভ নাই, মেয়েকে যতই পড়াশোনা করান, মাস্টার ডিগ্রি পাশ করান, সে একসময় গিয়ে চুলাতে রান্না বান্না করতে হবে, সংসারের কাজকর্ম করতে হবে। তো পড়াশোনা না করিয়ে মেয়েকে বিয়ে দিয়ে দেন, সেটাই বেটার হয়। আর আপনার যেহেতু তিনটা মেয়ে, পড়াশোনার কোনো মানে হয় না। আমাকে ফ্যামিলি মানে আশেপাশের লোকজন আমাকে এইসব কিছু বলতো, আমার ফ্যামিলিকে বলতো। এরপরে হচ্ছে আমার মা কি করতো, আমার মেয়ে এসব শুনে খুব একটু হতাশাগ্রস্ত হতো। এরপরে যখন ভালো কোনো ফ্যামিলির ছেলে আমাকে দেখতে আসতো, আমার মা বিয়ে দেওয়ার জন্য একদম উঠে পড়ে লাগতো, মেয়েকে বিয়ে দিয়ে দিব, মেয়েকে পড়াশোনা করিয়ে আর কোনো লাভ হবে না, মেয়েদের পড়াশোনার কোনো মানে হয় না, এসব কিছু বলতো। কিন্তু হচ্ছে আমি আমার দিক থেকে খুব স্ট্রং থাকতাম যে আমি এখন বিয়ে করবো না, আমার পড়ালেখা করতে হবে, আমার প্রতিষ্ঠিত হতে হবে। আমার বাবা একজন রোজগার করে, আমরা তিন বোন এক ভাই, মানে এসব কিছু মাথায় আসতো। তখন থেকে আমাকে কেন জানি স্কুল আমাকে টানতো। স্কুলে না গেলে আমার খুব মন খারাপ হতো, কেন আমি স্কুলে যাচ্ছি না, কেন আমার সবাই তো স্কুলে যাচ্ছে, তাহলে আমাকে স্কুলে যেতে হবে। সেটা তখন থেকে আমার মাথায় কাজ করতো। দেন আমি এসএসসি পাশ করি।
রেখা, আপনাকে এই জায়গাটায় একটা প্রশ্ন একটু করে নিতেই চাই। সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে আশেপাশের সবাই বলতো যে মেয়েকে এত পড়াশোনা করে কি হবে, বিয়ে দিয়ে দাও। আপনার একটা পড়াশোনার প্রতি আগ্রহ ছিল। নিশ্চয়ই আপনার বাবা মায়েরও আপনার প্রতি ভরসা কিংবা সাপোর্টটা ছিল। তারাও নিশ্চয়ই আপনার পাশে ছিলেন আপনার পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে।
হ্যাঁ, আমার মা-বাবা পাশে ছিল, কিন্তু হচ্ছে যখন আশেপাশের লোকজন বলতো যে মেয়েকে বিয়ে দিয়ে দাও, তখন তারা হতাশাগ্রস্ত হয়ে যেতেন। তখন তারাও চাইতেন যে আমাকে বিয়ে দিয়ে দিতে। এরপর হচ্ছে আমার গ্রামে যে স্কুলটা আছে, স্বপ্ননগর বিদ্যানিকেতন, আমাদের গ্রাম, আমি একটা বিষয় ক্লিয়ার করি যে আমাদের গ্রামে আগে কোনো স্কুল ছিল না। পাশের গ্রামের হচ্ছে রফিক ওয়াসিম নামের দুইজন টিচার আমাদের গ্রামে একটি স্কুল খুলে তার স্কুলটা পরিচালনা করেন। তখন মানে আমি সেই স্কুল থেকে স্কুলে ভর্তি হই, সেই স্কুল আমাকে সাপোর্ট দেয় যে না, তুমি পড়াশোনা করো, আমরা তোমার পাশে আছি, যেভাবেই হোক তোমাকে কখনো বিয়ে দেওয়া হবে না। আমাকে স্কুল আমাকে এই সাপোর্টটা দিত। স্কুল যখন এই সাপোর্টটা দিত তখন আমার মা বাবা কিছু করতে পারতো না যে বিয়ে দিবে, মানে এইটাই।
এরপরে এশিয়ান ইউনিভার্সিটির সংবাদটা জানলেন কি করে? এখানে মেয়েদের জন্য একটা বিশেষভাবে, মানে আমি বিশেষ এইভাবে বলছি যে কারণ এখানে ইন্টারন্যাশনাল কারিকুলামে পড়াশোনা করানো হয় এবং একদমই মেয়েদের জন্য এই ইউনিভার্সিটিটা করা হয়েছে। এই ইউনিভার্সিটিটার খবর পেলেন কি করে যে এখান থেকে আপনার স্বপ্ন পূরণের পথটা খুঁজে পাওয়া যেতে পারে?
আচ্ছা ম্যাম, আমি হচ্ছি 2020 সালের গাছবাড়িয়া গভর্নমেন্ট কলেজ থেকে এসএসসি পাশ করি। তখন কোভিডের মানে করোনার খুব দাপট ছিল। তখন আমার জন্য বিয়ের প্রস্তাব আসছে, মানে আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিতে চাইছে মা, কিন্তু আমি রাজি হইনি।
হুম, হুম।
এরপর আমি আমার একজন টিচারকে বলি, উনি বলছে তুমি চালিয়ে যাও পড়ালেখা, আমরা তোমার পাশে আছি, দেখা যাক কি হয়। এরপরে একদিন রাত্রে আমার টিচার আমাকে কল, হ্যাঁ একদিন আমার টিচার আমাকে বলে যে চট্টগ্রাম ইকোনমিক ইউনিভার্সিটি আছে, তুমি এখানে ট্রাই করতে পারো।
দেন আমি এখানে এডমিশন টেস্ট দেই, এডমিশন টেস্টে টিকে যাই। এরপর আমাকে ভাইভাতে নেওয়া হয়, ভাইভাতে আমি টিকে যাই, দেন এখানে আমি চান্স পাই। মূলত এটা আমি আমার টিচারের মাধ্যমে আসি।
আচ্ছা। এবং ঈশ্বরের কাছে শুকরিয়া, তাই না? যে আপনি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগটা পেয়ে গেছেন। এবার একটু একটা প্রশ্ন করতে চাই, এটা আমি সব অদ্বিতীয়াদেরকে করি। এমনকি আপনাদের বিশ্ববিদ্যালয়ে গেলে যখন অন্যান্য স্টুডেন্টসরা যাদের সঙ্গে দেখা হয় তাদেরকেও আমি একই প্রশ্নটা করি যে তারা কিভাবে এই চ্যালেঞ্জটা পার করে আসলো। দেখেন, আমরা সবাই কম বেশি বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করা ছাত্রী, ছাত্র এবং এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে পড়াশোনা করা হয় ইন্টারন্যাশনাল কারিকুলামে এবং অধিকাংশ ফ্যাকাল্টিজরাই হচ্ছে ফরেনার। মোট কথা, ক্লাসে আপনাকে সম্পূর্ণ ইংরেজিতে কথা বলতে হচ্ছে। আপনার একাডেমিক যে কমিউনিকেশন সেটা পুরোটা ইংরেজিতে হতে হচ্ছে এবং আপনার যে রুমমেটস, আপনি বাড়ি থেকে এসে যাদের সঙ্গে যেই ঘরে থাকতে শুরু করলেন, তাদের মধ্যে অন্তত একজন বিদেশিনী আছেন। তার মানে যার সঙ্গে আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে। আপনি যখন ইউনিভার্সিটি ক্যাম্পাসে আসলেন, এই চ্যালেঞ্জটাকে আপনি কিভাবে মোকাবিলা করলেন? আপনার কি মনে হচ্ছিল তখন?
ম্যাম, আমি এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন admission নেই 2020-এ। তখন আমাদের অনলাইন ক্লাস ছিল কোভিড এর কারণে। অনলাইন ক্লাসে তেমন একটা সমস্যা হয়নি। যখন আমি ক্যাম্পাসে আসছি তখন হচ্ছে আমার মানে কথা বলতে খুব একটা শাই ফিল হতো, তাও আবার ইংরেজিতে, যেহেতু আমার ল্যাঙ্গুয়েজটা ইংরেজি না, সবার সাথে খুব শাই ফিল হতো। দেন আমি কি করি, আমার একজন টিচার আমাকে অ্যাডভাইস করে যে তুমি হচ্ছে ইংলিশে অ্যাকশন মুভি কিছু আছে, পরে এগুলো দেখবা, কনভারসেশন দেখবা, দেন সেগুলো হচ্ছে ফ্রেন্ডদের সাথে প্র্যাকটিস করবা। সো আমি এগুলো দেখতে থাকি, দেখতে দেখতে মোটামুটি আমার খুব একটা ভালো ইংলিশে মোটামুটি একটা ইয়ে হয়ে যায়, আমার আয়ত্ত হয়ে যায়। এবং তারপর হচ্ছে এরপর ক্লাসে কথা বলতে শাই ফিল হতো, দেন ফ্রেন্ডদের সাথে মোটামুটি একটু ইংলিশে কথা বলার ট্রাই করতাম তখন। এইভাবেই ওভারকাম করছি সেটা।
মানে কখনো কি আপনার এরকম মনে হয়েছে যে এভাবে যোগাযোগ করাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে বা আমি যেটা বলছি সেটা আমার বন্ধু বুঝতে পারছে কিনা, আমার প্রফেসর বুঝতে পারছে কিনা, আমার এই মুহূর্তে কথা বলাটা ঠিক হবে কিনা? এরকম কোনো দ্বিধা কি আপনার মধ্যে কাজ করেছে?
অবশ্যই, অবশ্যই সেটা, হ্যাঁ অবশ্যই মনে হয়েছে সেটা, যে আমার টিচার বুঝতে পারছে কিনা বা আমার ক্লাসমেট আমার ফ্রেন্ডরা বুঝতে পারতেছে কিনা আমার কথা, হ্যাঁ সেটা অবভিয়াসলি হয়েছে।
তারপর প্র্যাকটিস করতে করতে একটা সময় এই দ্বিধাটা চলে গেল। এবং আমাকে কি একটু আপনাদের ক্লাসের পড়ানোর যেই পদ্ধতিটা সেটা সম্পর্কে একটু জানাবেন প্লিজ। কারণ আমি শুনেছি যে আপনাদের ক্লাসের ডিজাইনটা এমন করে করা হয় যে ওখানে প্রত্যেকটা স্টুডেন্টকে পার্টিসিপেট করতে হয়। চুপচাপ ক্লাসের এক কর্নারে বসে থাকলাম কিংবা প্রফেসরের সঙ্গে কিংবা ক্লাস মেয়েদের বা ক্লাসমেটদের সঙ্গে কথা বললাম না। এইরকম কোনো ব্যবস্থা আসলে সুব্যবস্থা আসলে নাই। আর সুতরাং কিভাবে ক্লাসটা আপনাদেরকে নেয়া হতো সেটা কি একটু আমাদেরকে জানাবেন কিনা?
ম্যাম, আমাদের ক্লাসগুলো পরিচালনা হয় পাওয়ার পয়েন্টে। সো এখানে বিষয় যেটা হচ্ছে, আমি যদি কোনো বিষয় না বুঝি টিচারকে অবশ্যই কোয়েশ্চেন করতে হবে যে স্যার আমি এই জায়গায় এখানে বুঝি নাই। এরপরে যেমন ধরেন আমাদের গ্রুপ ওয়ার্ক আছে, গ্রুপ আমাদের কথা বলতে হবে, সবাই মিলে কথা বলতে হবে, ডিসকাশন করতে হবে যে এটা এটা হবে, এটা হবে না। আর আমি যদি কথা না বলি কোনো কারণে বা স্যারকে কোয়েশ্চেন করে না করি, আমি সবসময় চুপ আছি, ক্লাসে গিয়ে কর্নারে বসে থাকলাম, কথা বলছি না, তাহলে আমার পার্টিসিপেশন মার্ক যেটা আছে 5 নাম্বার সেটা কাটা যাবে।
তার মানে পার্টিসিপেট করতেই হবে।
হ্যাঁ, করতেই হবে।
এবং সেই পার্টিসিপেশনের জন্যই আস্তে আস্তে মনে হয় কনফিডেন্স বলি কিংবা কমিউনিকেশন স্কিল বলি সেটা বেড়ে যায়। আর যেহেতু এই প্রসঙ্গে আছি, আপনাকে একটা কুইজই বলা যায়, জিজ্ঞেস করতে চাই। সেটা হচ্ছে আপনি নিজেকে যদি নাম্বার দেন, রেখা দাশ যখন এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন এ এসেছিল তখন আপনি তাকে 10-এ কত নাম্বার দেবেন? আর আজকে আপনি যখন স্নাতক প্রায় শেষের পথে আছেন তখন আপনি আপনাকে 10-এ কত নাম্বার দিবেন? সেটা communication skill, confidence, knowledge, presentation সবকিছু মিলিয়ে একটা প্যাকেজ যদি আমি বলি, 10-এ কত দিবেন?
Ma'am, before Rekha, I give her 7.
7। বাকি 3 কি ইমপ্রুভমেন্টের জন্য রেখে দিচ্ছেন?
হ্যাঁ, ইমপ্রুভমেন্ট। কারণ তখন হচ্ছে আমার কনফিডেন্স ছিল, বাট হচ্ছে কনফিডেন্টটা একটু লেস ছিল যে আমি প্রতিকূলতার সাথে টিকিয়ে থাকতে পারবো কিনা, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো কিনা, বা আমার নাকি বিয়ে হয়ে যায়, মানে এই ভয়টা আমার মধ্যে একটু কাজ করতো।
<chuckles>
বাট আমার বিশ্বাস ছিল যে না, আমি পারবো। And I did it.
নিশ্চয়ই। আপনি এতটা এতটা পথ পাড়ি দিয়ে যেহেতু আপনি এসছেন, আপনি নিশ্চয়ই সামনের পথগুলো পাড়ি দিতে পারবেন। আপনি শিরোনামে আমাদের সঙ্গে বলছিলেন যে অনেক প্রতিকূলতা ছিল আপনার জীবনে, কিন্তু আপনি হাল ছাড়েননি। একটা প্রতিকূলতা তো শুনলাম যে ছোটবেলা থেকে একটা প্রতিকূল পরিবেশের মধ্যে বড় হওয়া, সেখানে সামাজিক প্রতিকূলতাও ছিল, আর্থিক প্রতিকূলতাও ছিল। সেই প্রতিকূলতা থেকে আবার আজকে আপনি প্রায় গ্র্যাজুয়েশন শেষ করতে যাচ্ছেন। স্বপ্ন কি দেখেন? কি হতে চান?
আর স্বপ্ন, আমি এখন হেলথ ওয়ার্কার হতে চাই। হেলথ ওয়ার্কার হয়ে সমাজের সেবা করব, আমার এটি ইচ্ছা আছে। আর আমার প্রথমত ইচ্ছা ছিল আমি একজন নার্স হবো, কিন্তু কোনো কারণে আমি সেটা হতে পারিনি, সেজন্য আমার একটু মন খারাপ ছিল। এরপরে হচ্ছে আমি মেজর নিয়েছিলাম ইকোনমিক্স প্রথমত, দেন আমি মেজর ইকোনমিক্স চেঞ্জ করে আমি পাবলিক হেলথে চলে আসি।
আচ্ছা, এখন এই প্রফেশনটাতেই যাবার স্বপ্ন দেখছেন।
হ্যাঁ।
যেহেতু বড় মেয়ে, বাবা মা নিশ্চয়ই এখন কিছু বলেন আপনাকে, কেমন তারা অনুভব করেন যখন তাদের মেয়ে অলমোস্ট গ্র্যাজুয়েশনের পথে যাচ্ছে আর দুদিন পরে, শুধু মেয়ের না, বাবা মার স্বপ্নও পূরণ হবে। তাদের অনুভূতি কি আপনার সঙ্গে কখনো শেয়ার করেছেন?
ম্যাম, আমি যখন এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে মানে চান্স পাই, আমি রাত্রে আমার স্যারের বাসায় ছিলাম। এরপর দিন সকালে মাকে বলি, আমার মা একদম কান্না করে দেয়। মানে চান্স পাওয়ার কথা শুনে আমার মার চোখে মুখে জল চলে আসে, কান্না করে আমি বুঝতে পারি সেটা। এরপর আমি যখন এখন এই পর্যায়ে আছি, কিছুদিন পর আমার পড়ালেখা শেষ হবে, আমার মা তো অনেক গর্ববোধ করে, মা বাবা দুইজনেই প্রাউড ফিল করে। মা সোসাইটিতে বলে আমার মেয়ে দুদিন পর পড়াশোনা শেষ করবে, জবে ঢুকবে, আমার মেয়ের আর কোনো চিন্তা নাই। আমি আমার মেয়েকে নিয়ে এখন চিন্তা করি না, বিয়ে শাদী তো একদিন হবেই, এটা বলে আমার মা এখন সবাইকে।
আচ্ছা, আমরা একদম শেষের দিকে আমাদের আজকের আয়োজনের, আমরা এই আয়োজনটা খুব ছোট রাখার চেষ্টা করি রেখা। আপনাদের সাহসের গল্প শুনি, আপনারা কেমন করে ইউনিভার্সিটিতে পড়াশোনার যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো ওভারকাম করেছেন সেগুলো শুনি, আপনাদের স্বপ্নের গল্প শুনি এবং সেই ভালো লাগাটার রেশ নিয়েই আমরা বাড়ি ফিরতে চাই। সেই হিসেবে একদমই শেষের দিকে আমরা এখন যারা অদ্বিতীয়ারা আছে তারাও কিন্তু আপনাদের মতো ওই একই রকম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। আজকে টার্ম ফাইনাল, আজকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হচ্ছে, কালকে ম্যাগাজিন ক্লাবের লেখা জমা দেওয়ার কিংবা সম্পাদনার শেষ দিন, পরশুদিন ওরিয়েন্টেশন, এর মধ্যে প্রেজেন্টেশন আছে, ক্লাস তো মিস করাই যাবে না, রুমমেট একজন বিদেশিনী, এই নানা রকম ডাইভার্সিফিকেশনের মধ্যে দিয়ে কিন্তু তাকেও যেতে হচ্ছে। তারও অনেক সময় মন খারাপ হতে পারে যে আমি বোধহয় পারছি না। তাদের জন্য আপনি বড় বোন হিসেবে কি পরামর্শ দিতে চান?
লাইফে অবশ্যই সব সমস্যা আসবে, কিন্তু আমরা সেই সমস্যাগুলোকে ওভারকাম করতে হবে। কারণ আমাদের সমাজে হচ্ছে একজন মেয়েকে প্রতিষ্ঠিত হতে হবে। আমরা যদি প্রতিষ্ঠিত না হই, এই সোসাইটি আমাদেরকে কখনো মূল্যায়ন করবে না। সো আমার দিক থেকে হচ্ছে লাইফে যদি প্রতিকূলতা আসুক, আমরা সেগুলোকে ওভারকাম করে প্রতিষ্ঠিত হব, পড়াশোনা চালিয়ে যাব, সফলতা একদিন অবশ্যই আসবে।
অনেক ধন্যবাদ রেখা।
আমি তাদেরকে বলবো।
আর নিশ্চয়ই আপনি যেরকম আপনার বড়দের সহায়তা পেয়েছেন, প্রফেসরদের সহায়তা পেয়েছেন, অনেক সময় যদি এরকম হয় যে ঠিক বুঝতে পারছেন না, আপনিও নিশ্চয়ই আপনার বড় বোনদের কাছে গেছেন, তারাও নিশ্চয়ই আন্তরিকভাবেই আপনাকে সহায়তা করেছে। আপনার কাছেও যখন আপনার অনুজরা আসবেন, আপনিও নিশ্চয়ই একইভাবে আন্তরিকভাবেই তাদেরকে সহায়তা করবেন।
অবশ্যই।
আপনার যে স্বপ্ন, আপনার যে ইচ্ছা, সেই ইচ্ছা, সেই স্বপ্ন পূরণ হোক, এই শুভকামনা জানিয়ে আমরা আজকের আয়োজন শেষ করতে চাই এবং সেই সঙ্গে আপনার বাবা মা, আপনার পরিবারের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই সেই ছোটবেলা থেকে প্রতিকূল পরিবেশে আপনার সঙ্গে থাকবার জন্য, এবং তারা পাশে ছিল বলেই আপনি অদ্বিতীয়া হিসেবে আজকে নিজেকে গড়ে তুলবার সুযোগটা পেয়েছেন এবং আপনার স্বপ্ন পূরণের সুযোগটা পাচ্ছেন। আপনার সঙ্গে নিশ্চয়ই এই অনলাইনের বাইরে অন্য কোনো সময়ে দেখা হবে, তখন আরো আপনার স্বপ্ন, আপনার সফলতা নিয়ে গল্প শুনবো। সে পর্যন্ত আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন রেখা। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, রেখা দাসের গল্প শুনছিলেন, অদ্বিতীয়ার গল্প শুনছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সফলতার গল্পে সঙ্গে থাকার জন্য। আর আপনারা আমাদের সঙ্গে থাকেন বলেই প্রতিনিয়ত ভালো কাজ করবার যে সাহস, সেই সাহসটা আমাদের অব্যাহত থাকে। আপনাদেরকে সাথে নিয়েই আমরা সুন্দর একটি দেশ, যেই দেশে দিন শেষে মানুষের জয় হয়, বাংলাদেশের জয় হয়, সেই দেশটি গড়বার স্বপ্ন দেখতে চাই এবং সেই স্বপ্ন দেখার প্রত্যয় নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।